আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজগর ক্রাফট থেকে। তো আজকে দেখেন, আজকে আপনাদের জন্য কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসি। এগুলো কিন্তু প্রত্যেকটা জর্জেটের উপর দেখেন, এগুলো কিন্তু বাহিরে কিন্তু বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। তো এক এক ড্রেস আমি দেখিয়ে দিব এবং কি প্রাইসগুলো বলে দিব এক এক করে। দেখেন অসম্ভব সুন্দর একটি কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 4 পিস, এগুলো কিন্তু ইনার এবং কি প্যান্ট সাথে দেওয়াই থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু আপনার জর্জেটের উপর আড়ি সুতোর কাজ করা। দেখেন ফুল বডিতে কিন্তু আড়ি সুতোর কাজ করা। নিচের দামানটা দেখেন খুবই সুন্দর, ফুল বডিতে কিন্তু সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা। দেখেন খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটার প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন কত সুন্দর একটি ড্রেস, মাত্র 1400 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার, অসাধারণ একটি কালার। দেখেন এটাতেও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা এবং সুতোর কাজ করা। আর ফুল বডিতে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, দেখেন কালো রঙের প্রিন্ট করা। আর এটা কিন্তু ফুললি জর্জেট এবং কি 4 পিস, ইনারের কাপড় এবং কি প্যান্টের কাপড় সাথে পেয়ে যাবেন। আর দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা হচ্ছে আপনার নেটের উপর দেখেন সুন্দরভাবে কাজ করা, কাশ্মীর সুতো দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে। এটার প্রাইসও মাত্র 1400 টাকা। এই কালারটা দেখেন বেবি পিঙ্কের উপর দেখেন কত সুন্দরভাবে কাজ করা, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এবং কি এটাতেও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে, বা পুরো ফুল বডিতে কালো রঙের ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এটা কিন্তু আপনার জর্জেটের উপর 4 পিস, এটাতে কিন্তু ইনার এবং কি প্যান্ট সাথে পেয়ে যাবেন। আর সিকোয়েন্সের কাজ করা থাকবে বডিতে, কিন্তু ফুললি বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কি সুতোর কাজ করা থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু আপনার নেটের উপর কাশ্মীর সুতো দিয়ে ফুল বডি কাজ করা পেয়ে যাবেন। আর এটার প্রাইসও মাত্র 1400 টাকা। তো আমাদের ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে এবং কি আমি দেখিয়ে দিব আমাদের অ্যাড্রেসটা, শপের অ্যাড্রেস দেখিয়ে দেবো এবং কি আমাদের ইসলামপুরের আরেকটা ব্রাঞ্চ আছে সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নিউ মার্কেটের অ্যাড্রেসটা, বিল্ডিং নং 4, দোকান নং 101, 102 আর পঞ্চমতলা চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে আপনি নাম্বারটা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ইমো নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন আপনাদের নিজ পছন্দের প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে আপনার ইসলামপুরের অ্যাড্রেসটা দেখেন, এটাতেও কিন্তু নাম্বার পেয়ে যাবেন, সেটাতে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।